হ্যালো বন্ধুরা, আজকে দেখো একটা নতুন রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে আমার স্টাইলে। দেখো এরকম পাকা কাতলা মাছ তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর কড়াইতে একটু চিনি ফোড়ন দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তোমার চিনিটা ক্যারামেল করে নিয়েছি বলে পেঁয়াজের রঙটা কি সুন্দর হয়েছে দেখো। পেঁয়াজ কুচি দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এই দেখো এখানে আছে মৌরি বাটা, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, একটু সর্ষে আর একটু পোস্ত আর একটু সাদা সর্ষে, দু রকম সর্ষে, এই দিয়ে একটা পেস্ট করে নিয়ে আজকে এই রুই মাছের ইয়ে করব, মৌরি রুই। দেখো বন্ধুরা, কড়াইতে মশলা অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো নুন, চিনি, হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষবো অল্প অল্প জল দিয়ে। আমি অন্য জল দেবো না, এই মিক্সি ধোয়া জলটাই দেবো, কেন এইটা হবে একদম মাখা মাখা। আমি আগেও করে খেয়েছি, ভীষণ ভালো হয়, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম এই মৌরি বাটা আজকে দিয়ে কাতলা মাছের রসা। আর মৌরি শরীরের পক্ষে ভালো, পেট ঠান্ডা রাখে, তাই না বন্ধুরা? দেখুন বন্ধুরা, মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। তা এরকম রেসিপি যদি বাড়িতে গেস্ট আসলে করে দেন, তাহলে তারা আপনার বাড়িতে নিত্য নৈবেদিক আসতেই থাকবে। দারুণ চটজলদি হয়ে যায় আর এত টেস্টি হয়, মানে আমি বলে বোঝাতে পারবো না। তো যারা যারা খাবেন চলে আসবেন আমার বাড়িতে, আর খেয়ে তারপর আমাকে রিভিউ দিয়ে দেবেন। ওকে বন্ধুরা, দেখুন কত সুন্দর কালার হয়েছে, দারুণ লাগে খেতে। আর এটা যত পাকা মাছ দিয়ে করবেন ততটাই ভালো হবে। দেখুন বন্ধুরা, ভালো করে আমি কষছি, ভালো করে আমি কষছি। যত কষবেন তত এর স্বাদটা বেরোবে। আর আমি খুব রান্না করতে ভালোবাসি। আমি জানি রান্নাটা যদি পরিপাটি হয় তাহলে মানুষ খেয়ে সন্তুষ্ট হবে এবং ভালোও লাগবে তার। আর ছোটোবেলার থেকে মাকে দেখতাম পরিপাটি করে রান্না করতো, রান্না করার আগে গুছিয়ে নিত। এখন বুঝতেই তো পারছেন না, একা সংসারে সব কিছু একা হাতে করতে হয়, তাই সব কিছু ভিডিওর মধ্যে তোলা সম্ভব হয় না, তাই না বন্ধুরা? এই দেখুন আর কিছুই না, এবার জলটা দিয়ে দেবো, দিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছ অ্যাড করে ফুটে উঠলে নামিয়ে দেবো। দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, আর কিছুই করার নেই, আমি জল দিয়ে দিলাম। বেশি জল দেওয়া যাবে না, এটা একটু মাখা মাখা হবে। আর এত গন্ধ বেরোচ্ছে এখনই, কি বলবো, জিভ দিয়ে জল গড়িয়ে পড়ছে। বিশ্বাস করুন, একটু মিথ্যা কথা বলছি না। এবার ঝোলটা ফুটলে মাছটা দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো সব অ্যাড করে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
এই দেখুন দিয়ে দিয়েছি। কী করব বলুন, ইউনিক রেসিপি কিছু করতে পারি না, নিত্য নৈবেত্তিক যা রান্না হয় তাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা তো আমার পরিবার, আমি জানি এটাতেই আপনারা মানিয়ে নেবেন আর আমার নিশ্চয়ই পাশে থাকবেন আপনারা। ওকে ফ্রেন্ডস, এই দেখুন ভালো করে ফুটবে। আমি একটু ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট ফোটাবো, তারপর বন্ধ করে দেবো। রেডি হয়ে যাবে আমার মৌরি কাতলা। বন্ধুরা এই দেখুন একদম ফাইনাল লুকস। তো আমার রেডি হয়ে গেল মৌরি কাতলা রেসিপি। আমি অন্য সময় পোস্ট করে শেয়ার করে দেবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো বা ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আমি সুচরিতা, মধ্যমগ্রাম থাকি। বাই।